الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لهم ما يشاءون فيها ولدينا مزيد. وقال تعالى: إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال تعالى: وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر، أو كما قال عليه الصلاة والسلام. আজকে দ্বিতীয় বার্ষিক সৃষ্টিনগর ধর্মসভা কবরস্থানের উন্নয়ন কল্পে এই সভার সভাপতি সাহেব, স্টেজে থাকা উলামা ইকরাম ও মুরব্বিয়ান সমাজ, আমার সামনে বসে থাকা প্রাণের বন্ধুগণ আর আমার পর্দার আড়ালের মা এবং বোনেরা, আপনাদের সামনে আমি দণ্ডায়মান হয়েছি সভাপতি সাহেবের আদেশ পালন করার জন্য। আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করব। এর ভিত্তিতে আমরা সবাই ধ্যান দিয়ে দিলের কান দিয়ে শুনবো ইনশা ইনশা। মাইকের কি সাউন্ড নাই নাকি? মাইক নেই, একটু জিকির করে নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এগিয়ে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, সামনে জায়গা খালি আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুআজ্জাজ সামিন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত আর জাহান্নাম বানাইছেন। কি বানাইছে? জান্নাত আর জাহান্নাম। কাদের জন্য? জান্নাত কাদের জন্য? আমাদের জন্য, তাই না? জান্নাতে যাইতে হলে শর্ত আছে কিছু।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে ঘোষণা করেছেন, লাহুম মা ইয়াশাউনা ফিহা। লাহুম তার উদ্দেশ্য হলো লিআহলিল জান্নাহ, জান্নাতীরা। লাহুম মা ইয়াশাউনা ফিহা I feel জান্নাহ ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জান্নাতীরা জান্নাতে যখন প্রবেশ করবে, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা আমি রব্বুল আলামিনের কাছে যা চাইবে আমি রব্বুল আলামিন তাদেরকে তাই দান করব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন ওয়ালাদাইনা মাজিদ, তাদের জন্য আমি রব্বুল আলামিনের কাছে স্পেশাল পুরস্কার আছে, ইনাম আছে। কি আছে? স্পেশাল কি আছে? জান্নাতটা তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় দিবেন? মরার আগে না মরণের পরে? জি, মরণের আগে না মরণের পরে? যদি মরণই লাগে তাহলে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন কি জন্য? প্রশ্ন হয় কি না? যদি দুনিয়া থেকে আমাদেরকে আবার রিপিট যাইতেই লাগে, মরণ করতেই হয়, তাহলে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন কি জন্য? যে কোনো উদ্দেশ্য থাকা দরকার। আজকে উদাহরণস্বরূপ আজকে আমাদের এই জায়গাটা ধর্মসভার যেটা আয়োজন করা হয়েছে, যে কোনো পিছনে একটা উদ্দেশ্য আছে, কি? যে কবরস্থানের উন্নতির জন্য, কবরস্থানের মাটি কিনা হবে তার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন কি জন্য? যে কোনো উদ্দেশ্য আছে কি না? আছে, তাই না? আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করা হলো, হে আল্লাহ, আপনি যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন কি জন্য সেটাও জানিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি এটা মনে করতেছো নাকি তোমাদেরকে দুনিয়াতে অনর্থক বানিয়েছি, অনর্থক পাঠিয়েছি, তোমাদেরকে দুনিয়াতে বেকার বানানো হয়েছে। আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওমা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। দুনিয়া আর জমিন, আসমান আর জমিনের মাঝখানে যত বস্তু আছে, যত মখলুক আছে, সমস্ত মখলুককে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যত মখলুক আছে আমি কোন মখলুককে বেকার বানাই নাই, কোন বস্তুকে আমি রব্বুল আলামিন বেকার বানাই নাই। তার পিছনে যে কোনো একটা উদ্দেশ্য আছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বুল আলামিন জিন আর মানব জাতকে আমার ইবাদতের জন্য বানিয়েছি। কিসের জন্য? ইবাদতের জন্য বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও মানব জাত, ও জিন জাত, তোমাদেরকে আমি বানিয়েছি আমার ইবাদতের জন্য। ও আল্লাহ, বুঝলাম তোমার ইবাদতের জন্য বানিয়েছো, কতদিন ইবাদত করব সেটাও জানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সেটাও জানিয়ে দিলেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমাদের মরণের আগ মুহূর্ত কতদিন ইবাদত করতে হবে? কতদিন? মরণের আগ মুহূর্ত পর্যন্ত ইবাদত করতে হবে। ও আল্লাহ, আমরা আসামের লোক, আসাম থেকে যদি অন্য জায়গায় কোথাও পলায়ন করিয়ে যায়, আমাদেরকে সে জায়গাতে এসে মরণ পলায়ন করার পরও মরণ ধরবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যদি তোমরা কোথাও পলায়ন করিয়া চলিয়া যাও, তারপরও মালিকাল মউত তোমাদেরকে পাকড়াও করবে, তোমাদেরকে ধরবে, মালিকাল মউত কাউকে ছাড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন সেটাও জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যত আত্মা আছে সমস্ত আত্মাকে মউতের মজা চাখতে হবে। তাহলে বোঝা গেল, অগণনিত আয়াতের দ্বারাই বোঝা গেল যে মউত আসবে, মরণ হবে। ও মানুষ, ও আমার ভাই বন্ধুগণ, ও আমার পর্দার আড়ালের মা এবং বোনেরা গো, মরণ আসবে। মরণের আগে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে।
হবে। আল্লাহর হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যদি আমরা চলতে না পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবে না। জান্নাতে যাওয়ার হলে দুটা গুণ থাকা লাগবে। কয়টা গুণ? দুই গুণওয়ালা ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু, প্রথম শর্ত হলো ঈমান। কি প্রথম? ঈমান। ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান নিয়ে আসবে, যারা ঈমান আনবে। কি ঈমান? কি রকম ঈমান? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যারা ঈমান নিয়ে আসবে, ওয়া আমিলুস সালিহাত, আর নেক আমল করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। কাদেরকে জান্নাত দান করবে? এক নাম্বার, এক নাম্বার শর্ত কি? এক নাম্বার ভুলে গেছে। এক নাম্বার, দুই নাম্বার নেক আমল, আমলে সলেহ, নেক আমল করবে। যারা ঈমান আনবে, ঈমানের পর নেক আমল করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস রেখেছেন। জান্নাতুল ফিরদাউস। তাহলে কাদের মতন ঈমান আনা লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন সেটাও জানিয়ে দিলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু, তোমরা এইরকম ভাবে ঈমান নিয়ে আসো যায় আগের লোকেরা যেরকম ভাবে ঈমান নিয়ে আসছিল, আগের লোকেরা যেরকম ভাবে ঈমান নিয়ে আসছিল সেরকম ভাবে তোমরা ঈমান নিয়ে আসো। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান নিয়ে এসেছিলেন। হযরতে আব্দুল উজ্জা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রতি, আল্লাহর রাসূলের প্রতি কি রকম ঈমান নিয়ে আসছিলেন। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি রকম আল্লাহর উপরে ঈমান নিয়ে আসছিলেন, নিজের জানকে কুরবান করে দিয়েছেন, পরোয়া করেন না, ঈমান ছেড়ে। ফেরাউনের দাসী ছিল, ফেরাউনের দাসী, ফেরাউনের বেটি মাতা আসছে, আর সেই সময় বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। তখন ফেরাউনের মেয়ে জিজ্ঞাসা করছে, হে দাসী, তুমি এই শব্দটা কি উচ্চারণ করলা? আমার আব্বা ছাড়া কি আরো কোনো রব আছে নাকি তোমার? আরো কি কোনো রব আছে, কোনো ইলাহ আছে, কোনো আল্লাহ আছে? তখন সেই দাসী বলছে যে তোমার রব, আমার রব আর তোমার আব্বার রব হলেন তিনি আল্লাহ। কে? তিনি হলেন আল্লাহ। ফেরাউনের মেয়ে ফেরাউন যখন বাড়িতে আসছে, যা বলছে, আব্বা, তুমি ছাড়া কি আরো রব আছে নাকি? তুমি ছাড়া আরো কি অন্য কোন রব আছে নাকি? তখন বলছে, এই কথা কে বললো? বলে দাসী বলছে। বলে দাসীকে ডাকে আনা। যখন দাসীকে ডাকে আনা হয়েছে, দাসীকে জিজ্ঞাসা করছে, হে দাসী, তুমি কি ঈমান নিয়ে আসছো নাকি? বলে হ্যাঁ, আমি হযরতে সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আমি ঈমান নিয়ে আসছি, আমি এক আল্লাহকে বিশ্বাস করছি, আমি জানি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। তখন দাসীকে বলা যে তাতরুকিল ঈমান, তুই ঈমানকে ছেড়ে দে, আমি তোকে ছেড়ে দাসী কি জবাব দিচ্ছে জানেন? ফেরাউনের দাসী জবাব দিচ্ছে, ফেরাউনের দাসীকে বলা হয়েছে তোমার সন্তানকে জ্বালিয়ে দেওয়া হবে। এক রিওয়ায়াতে পাওয়া যায় তিনজন, এক রিওয়ায়াতে পাওয়া যায় সাতজন সন্তান ছিল। তাদেরকে এক রিওয়ায়াতে পাওয়া যায় যে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে, আরেক রিওয়ায়াতে পাওয়া যায় যে তেলে পোড়ানো হয়েছে। দাসীকে বলা হলো, ও দাসী রে, ঈমানকে ছেড়ে দাও, যদি তুমি ঈমান ছেড়ে না দাও, তোমার সামনে তোমার সন্তানদেরকে জ্বালিয়ে দিব।